Long জার্নির জন্য বাস যদি দেখতে হয় একদম বিলাসবহুল হোটেল রুমের মতো, তাহলে জার্নিটা কেমন হয়? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। কেমন আছেন সবাই? হোপফুলি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও অনেক ভালো আছি। Welcome back to my channel. আজকের ব্লগটি হয়তো রাত থেকে স্টার্ট করে দিয়েছি, আর আমরা আজকে যাচ্ছি কক্সবাজার ঘুরতে। তো সেজন্য একটা সিএনজি নিয়ে নিয়েছি, নিয়ে আমরা কাউন্টারে যাচ্ছি। অলরেডি আমরা কাউন্টারে চলে আসছি, আর আমরা চলে এসেছি কলাবাগান কাউন্টারে। তো আমাদের বাস যেহেতু ছিল দশটা চল্লিশ মিনিটে, আমরা বাস ছেড়ে দেওয়ার অনেকটা টাইম আগেই চলে আসছি। এই জন্য হচ্ছে আমরা কাউন্টারে বসে ওয়েট করছিলাম। আর এটা হচ্ছে আপনারা চাইলে কাউন্টার থেকেও টিকিট কাটতে পারেন, আবার ইচ্ছা করলে অনলাইন থেকেও কিন্তু টিকিট বুকিং করা যায়। আমরা যেহেতু অনলাইনে বুকিং দিয়েছিলাম, তো এসে আমরা কলাবাগান কাউন্টারটাই আমাদের বাসার থেকে কাছে ছিল, তো এখান থেকেই আমরা উঠে পড়েছি। আর এই ছিল হচ্ছে আমাদের গ্রিন লাইনের স্লিপার কোচ বাসটি, যেটাতে করে আজকে আমরা হচ্ছে কক্সবাজারের ট্যুরে যাব। তো লং জার্নির জন্য কিন্তু আমার কাছে যেটা মনে হয়েছে একদম বেস্ট একটা বাস, সেটার ফুল এক্সপিরিয়েন্সটাই হচ্ছে একদম এ টু জেড আমি আপনাদের সাথে আজকে আমার এক্সপিরিয়েন্সটা আমি শেয়ার করব। তো এই বাসটি হচ্ছে একদম স্লিপার কোচ একটা বাস। তো গ্রিন লাইনের এটাতে প্রায় ত্রিশটার মতো এটার সিট সংখ্যা ছিল প্রায় ত্রিশটার মতো। তো উপরে আপার ডেকে ছিল আঠারোটার মতো, আর যে লোয়ার ডেকটা ছিল মানে নিচে, তো নিচে ছিল বারোটার মতো সিট। টোটাল মিলে ছিল প্রায় ত্রিশটার মতো সিট। তো তিরিশটাতে উপরে যে এক পাশে ছিল ডাবল বেড আর এক পাশে ছিল সিঙ্গেল বেড। তো সিঙ্গেল বেডে যারা হচ্ছে সিঙ্গেল জার্নি করতে চায়, স্পেশালি যারা মেয়েরা হচ্ছে সিঙ্গেল জার্নি করে, তো তাদের জন্য একটা বেস্ট অপশন যে তারা তাদের মতো একদম প্রাইভেসি মেনটেন করে একা সিঙ্গেল জার্নিটা করতে পারবে। আর যারা দুজন একসাথে কাপল এখানে জার্নি করতে চায় তাদের জন্য হচ্ছে একটা বেটার অপশন, যেহেতু এক পাশে ডাবল বেড ছিল আর এই এক পাশে হচ্ছে সিঙ্গেল বেড ছিল। আর প্রত্যেকটা বেড এত সুন্দর ছিল, প্রত্যেকটা বেড কিন্তু অনেক স্পেস দেওয়া ছিল। আর হচ্ছে উপরের যে বেডটা বেডগুলো ছিল, আমরা যেহেতু উপরের বে ডাবল বেড নিয়েছিলাম, তো বেডগুলোতে কিন্তু এনাফ স্পেস ছিল। আর প্রত্যেকটা বেডের সাথে হচ্ছে একটা করে ব্ল্যাঙ্কেট ছিল, যাদের হচ্ছে একটু ঠান্ডা, মানে এসিতে একটু ঠান্ডা লেগে যায়, ঠান্ডা বেশি লাগলে সেটার জন্য হচ্ছে ব্ল্যাঙ্কেট প্রোভাইড করেছে, ব্ল্যাঙ্কেট ছিল। আর প্রত্যেকটা সিটই কিন্তু অনেক কমফোর্টেবল ছিল, মানে একদম রাতে ঘুমিয়ে লং একটা জার্নি দেওয়ার জন্য হচ্ছে একটা বেস্ট অপশন আমি মনে করি, এটা আমার কাছে ছিল। আর এইটা প্রত্যেকটা সিটের উপরে কিন্তু একদম সুন্দর করে এলইডি লাইট দেওয়া ছিল, মানে ফুল বাসটাতেই কিন্তু একটা এলইডি লাইট করা ছিল, এলইডি লাইট দিয়ে ডেকোরেট করা ছিল। এইটার জন্য বাসটা অনেক বেশি লাক্সারিয়াস লাগছিল ভেতর ভেতরের আউটলুকটা। আর উপরেও হচ্ছে অনেকগুলো লাইট ছিল। তো আমাদের বাসটাও কিন্তু একদম স্টার্ট করে, মানে একদম অন টাইমে বাসটা ছেড়ে দিয়েছে, মানে ঠিক দশটা চল্লিশ, মানে ঠিক দশটা চল্লিশেই ছেড়ে দিয়েছে, এক মিনিটও এদিক সেদিক হয়নি। তো তারপরেও হচ্ছে আমরা বাসেই বসে হচ্ছে ওয়েট করছিলাম। আমাদের যেহেতু একদম ফ্রন্ট সাইডে হচ্ছে আমাদের সিটটা ছিল, তো পরে হচ্ছে এই ভিডিওগুলো আগে করে নিয়েছিলাম। এই তো এখানে কিন্তু সুন্দর করে একটা কার্টেনও দেওয়া আছে, যাদের হচ্ছে এটা প্রাইভেসির জন্য, বেসিক্যালি যারা একটু প্রাইভেসি মেনটেন করতে চান আর রাতে যেহেতু ঘুমিয়ে যায়, ম্যাক্সিমাম মানুষই হচ্ছে একটু ঘুমিয়ে যায়, তো হচ্ছে এই কার্টেনগুলো প্রাইভেসির জন্য হচ্ছে একটা বেটার অপশন, অনেক প্রাইভেসি মেনটেন করে। আর এখানে এই তো আমাদের কিন্তু একদম ফ্রন্ট সাইডে হচ্ছে সিটটা ছিল, মানে একদম শুয়ে শুয়ে সামনের ফুল ভিউটা এনজয় করতে করতে আপনি হচ্ছে চলে যেতে পারবেন। এই তো উপরে কিন্তু এখানে একটা সাউন্ড স্পিকার দেওয়া আছে, মানে বিভিন্ন জায়গাতে যখন তারা ব্রেক দিবে সেটা হচ্ছে এখানে অ্যানাউন্স করবে, আপনাদের শুনতে সুবিধা হবে, মানে আপনাদের সুবিধার সুবিধার্থেই এটা দেওয়া। তারপর এসি কিছু অ্যাক্সেসরিজ দেওয়া ছিল। তারপরে এই তো আমাদের যেহেতু ফ্রন্ট একদম ফ্রন্ট সাইডেই ছিল সিটটা, তো হচ্ছে একদম আমরা ফুল ভিউটা এনজয় করতে করতে গিয়েছি, সামনের দিকে একদম ফুল ভিউটা এনজয় করতে পেরেছি। আর যাদের এটার আমি বলবো যে অ্যাডভান্টেজটাই বেশি, ডিসঅ্যাডভান্টেজটা কম। বাট যারা আমাদের যেহেতু ফ্রন্ট সাইডে ছিল, একদম সামনের সিটটাই ছিল, যারা একটু হচ্ছে নয়েজ মানে নয়েজটা পছন্দ করেন না, মানে সামনের সিট নিলে যেটা হয়, আমি যেটা ফিল করেছি, মানে যখন পাশ দিয়ে কোনো বাস যাবে, বাসের সেই সাউন্ডটা হচ্ছে একটু কানে চলে আসে, তো যারা রাতে ঘুমিয়ে এই নয়েজটাকে একসেপ্ট করে নিতে পারবেন তাদের জন্য হচ্ছে এটা কোনো প্রবলেম না, যেটা আমি একসেপ্ট করতে পেরেছি। তো আর যাদের এটা নিয়ে একটু প্রবলেম হবে তারা পরের সিটগুলো অ্যাভেলেবেল থাকে, ওগুলো নিতে পারবেন। তো এখানে হচ্ছে আমাদের কুমিল্লাতে একটা ব্রেক দিয়েছিল, তো সেই কুমিল্লাতে হচ্ছে আমরা এখানে কিছু নাস্তা টাস্তা করার জন্য নেমেছিলাম। তারপর শেষ করে একদম উপরে যেহেতু লাইটের অপশন ছিল, ঘুমানোর সময় কিন্তু লাইটগুলো অফ করে একদম শান্তি মতো এখানে শুয়ে শুয়ে আমরা হচ্ছে কক্সবাজারে একটা সুন্দর ট্যুর দিতে পারি। আর এই ভোরের আলোটা খুব সুন্দর লাগছিল। যখন হচ্ছে আমরা চিটাগং ক্রস করছিলাম প্রায় সাড়ে চারটা দিকে, তখন একদম মানে সূর্য উঠবে উঠবে এরকম অবস্থা। তো ভোরবেলার এই ইয়াটা নেচারটা খুব ভালো লাগছিল দেখতে, তো ভাবলাম যে এটা আপনাদের সাথে শেয়ার করি। আমার কাছে আমার ফুল জার্নিটা খুবই ভালো লেগেছে। আর এবার আমি আপনাদের এই বাসের পার পার্সন প্রাইসটা কত পড়বে সেটা বলে দিব। যেহেতু এটা স্ক্যানিয়া ব্র্যান্ডের green line sleeper coach bus, তো সেক্ষেত্রে অন্যান্য স্লিপার কোচগুলোর তুলনায় এই বাসের প্রাইসটা একটু হাই ছিল। আমাদের এখানে পার পার্সন পঁচিশশো টাকা করে পড়েছে, দুইজনের পাঁচ হাজার টাকা পড়েছে। তো আর আমরা কক্সবাজার যেয়ে হচ্ছে আমরা কোন হোটেলে উঠলাম তার সব কিছুই হচ্ছে আমার নেক্সট ব্লগে আমি আপনাদের সাথে ইনশাল্লাহ শেয়ার করব। আর সেটা দেখার জন্য অবশ্যই হচ্ছে আমার চ্যানেলে চোখ রাখতে হবে। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।